আমি হারা জেতা নিয়ে মাথা ঘামাই না, দেশের মানুষও মাথা ঘামায় না।
একদিনে এখন দুইশো করার প্ল্যান আমরা ব্যাটিং করতে পারবো না, এটা একটা লম্বা process।
America, Indian, Pakistani, New Zealand, কানাডার ক্রিকেটার। আমেরিকান দলটা কিন্তু পুরোপুরি হাইব্রিড একটা টিম। এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, নিউজিল্যান্ড, কানাডার ক্রিকেটাররা আছেন। তার উপর তাদের কোচ আবার স্টুয়ার্ট ল, যিনি বাংলাদেশকে খুব ভালো করে জানেন, জানেন বাংলাদেশের সামর্থ্য। স্টুয়ার্ট ল বাংলাদেশে কোচিং করিয়েছেন, তার বিশাল ধারণা আছে শান্তদের স্ট্রেংথ কতটা মজবুত। তাই তো হারমিত সিং, কোরি অ্যান্ডারসনরা টি টোয়েন্টি মেন্টালিটি অ্যাপ্লাই করেছেন।
দলটা ওরকম কোনো ভালো দল না as compare to other teams.
অবাক হবেন জেনে যে হারমিত সিংয়ের কাছে বাংলাদেশ হেরেছে, সে হারমিত সিং একজন বুড়িয়ে যাওয়া ক্রিকেটার। তিনি নাসির হোসেন, জুনায়েদ সিদ্দিকী, মুক্তার আলী, রবিন উথাপ্পা, মাসাকাদজাদের সমমানের প্লেয়ার। শেষ চার ওভারে পঞ্চান্ন রান মুস্তাফিজ শরীফুল দেদারসে রান খরচ করেছেন। দোষটা শুধু ব্যাটসম্যানদের না, মুস্তাফিজ শরীফুলেরও দায় আছে এমন হারে। তারা ফাঁক ফোকরে পার পেয়ে যাবেন কেন? ক্যাপ্টেন্সিতে আছে অনেক ভুল। রিশাদের বাকি ছিল দুই ওভার, সাকিবের বাকি ছিল একটা। সাকিব নাকি নিজেই আসতে চাননি, শান্ত তাই দুই বাহাতি দেখে পার্ট টাইমারে গেছেন সাকিবের পরামর্শে। কপিবুক cricket তো ডিফেন্সিভ চিন্তাভাবনা।
আমি বলেছি যে খুব প্রেশার যাতে ওরা না নেয়, ফ্রিলি যেন তাদের খেলাটা খেলে। এবং আমার মনে হয় যে এখনো আমাদের যে কোনো খেলাতেই আপনি দেখবেন যেটা আছে, কেউ না কেউ দু একজন খুব ভালো খেলছে, কিন্তু যেদিন আমরা বেশি সবাই একসাথে ভালো করে খেলতে পারবো সেদিন যে কোনো টিমকে হারাতে পারি, এইটুকু বিশ্বাসটা যেন ওদের আছে।
বাংলাদেশ দলের ক্রিকেটারদের কেউ কেউ মনে করেন তাদের অপশন নাই, ভালো ক্রিকেটার খুঁজেও পাচ্ছে না বোর্ড, তাই তো সবই চলছে এখন বহাল তবিয়তে।
এখানে নতুন বেশ কয়েকটা ছেলে আছে যারা এক্সট্রিমলি পোটেনশিয়াল, তানজিদ তামিম, তৌহিদ হৃদয়, অনেক, আমি মনে করি এরা প্রত্যেকে, এবং এখানে আবার রিশাদ আছে, তানভীর খেলবে কিনা আমরা এগুলো জানি না কে খেলবে, বাট আমি এরা আছে, সো এদের পোটেনশিয়াল আছে।
বিশ্বকাপ যায়, বিশ্বকাপ আসে, পরের বিশ্বকাপে বাংলাদেশের নজর থাকে, কিন্তু কোনো একটা বিশ্বকাপ থেকে প্রাপ্তির খাতাটা তারা ভরিয়ে তুলতে পারে না। ক্রিকেটারদের একটাই বুলি, তারা ভালো উইকেটে দেশে খেলেন না, তাই তাদের কনফিডেন্সে ঘাটতি। অথচ বোর্ড কারি কারি টাকা ব্যয় করছে জাতীয় দলের উপর, বিনিময়ে বোর্ডের রিটার্ন শূন্য, ইনভেস্ট করে লাভ হচ্ছে না। যুক্তরাষ্ট্র সিরিজে পরের ম্যাচে হারলে সিরিজ খোয়ানোর সাথে সাথে বাকি সম্মানও যাবে।
এগুলো ভুল ধারণা, সবগুলো স্ট্রং টিম।
নেপাল ও ওয়েস্ট ইন্ডিজকে হারাচ্ছে।
টি টোয়েন্টিতে any team can be dangerous, যে কোনো টিমের সাথে হারাতে পারবে, সেই দিন যাতে ভালো খেলে।